ব্যাপক জল্পনাকে বাস্তবে পরিণত করে ভারতে নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর হয়েছে। লোকসভা নির্বাচনের ঠিক আগে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার সোমবার caa কার্যকর করার জন্য একটি বিজ্ঞপ্তি জারি করেছে। অনেক নাগরিকের এখনও caa কি তার সম্পর্কে স্পষ্ট ধারণা নেই। আসুন caa কি তার সম্পর্কে দেখে নেওয়া যাক। এই আইনে উল্লেখ করা হয়েছে যে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে শরণার্থীরা যারা 31শে ডিসেম্বর 2014 পর্যন্ত ধর্মীয় নিপীড়নের কারণে ভারতে এসেছেন, তারা ভারতীয় নাগরিকত্বের জন্য যোগ্য হবেন। এই আইনে এটা নির্দিষ্ট করে বলা আছে যে এই দেশগুলির থেকে হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান সম্প্রদায়ের উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়া হবে। তবে আইনটিতে মুসলিমদের কোনো উল্লেখ নেই। এর মানে হলো যে উল্লেখিত 6টি ব্যতীত অন্যান্য সম্প্রদায়ের অন্তর্গত নির্দিষ্ট দেশ বা অন্য কোনো দেশের উদ্বাস্তু ভারতীয় নাগরিকত্বের জন্য যোগ্য হবে না। তবে caa লাগু হওয়ার পরে মতুয়া সম্প্রদায়ের মধ্যে অনেক উচ্ছ্বাস দেখা যায়। তারা এই আইনে কতটা উপকৃত হয়েছে জানতে চাওয়া হলে তারা বলেন, আমরা ভীষণ খুশি, আজকে সন্ধে 6টার সময় caa লাগু হয়েছে। আমরা বাংলাদেশে অনেক অত্যাচারিত হয়ে এখানে এসেছি, আজকে caa লাগু হয়েছে, এটার জন্য আমরা ভীষণ খুশি। আবার এই বিষয়ে শুভেন্দু অধিকারী বলেন, মমতা ব্যানার্জিকে বলবো মুখটা একটু সেলাই করে রাখুন, বেশি কথা বলবেন না। এবং পশ্চিমবাংলার বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদের বলবো, এখানে কারোর নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে না, caa রুলসে ওটা পরিষ্কার লেখাই আছে।
আমি সমস্ত সংখ্যালঘু মুসলিমদের কাছে বলবো, caa রুলস এবং আইনে কোথাও কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার বিষয় নেই। একেবারে মমতা ব্যানার্জির পাতা ফাঁদে কেউ পা দেবেন না। উনি সবসময় caa এর সঙ্গে এনআরসি, এনপিআর এসব গুলিয়ে ফেলতে চান। এনআরসি, এনপিআর এর কোনো গল্প এখানে নেই।
পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানের শরণার্থীরা কিভাবে caa থেকে উপকৃত হবে? আইন অনুসারে তারা ভিসা বা পাসপোর্টের মতো নথি ছাড়াই ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে। 1955 সালে নাগরিকত্ব আইনে প্রাথমিকভাবে বলা হয়েছিল যে নাগরিকত্ব অর্জনের জন্য একজন ব্যক্তিকে এক টানা এক বছরের জন্য ভারতে থাকতে হবে। এছাড়াও বিগত 14 বছরের মধ্যে 11 বছর ভারতে থাকা বাধ্যতামূলক। কিন্তু সংশোধনী আইনে সেই 11 বছরের সময়কাল কমিয়ে 5 বছর করা হয়েছে। 2019 সালে তাদের নির্বাচনী বিজয়ের পরে modi প্রশাসন দেশের নাগরিকত্ব আইন সংশোধন করার পরিকল্পনা ঘোষণা করেছে। পরবর্তীকালে প্রস্তাবিত সংশোধনীগুলি লোকসভা এবং রাজ্যসভা উভয়ই সফলভাবে পাশ করা হয়েছিল। রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের কাছ থেকে 12ই ডিসেম্বর 2019-এ বিল পাশ করানো হয়। সরকারের অনুমোদন সত্ত্বেও নাগরিকত্ব সংশোধনী আইন কট্টর বিরোধিতার সম্মুখীন হয়েছে, বিশেষ করে রাজনৈতিক প্রতিপক্ষের কাছ থেকে যারা caa সমর্থন করতে নারাজ। caa এর বিরোধিতা ভারত জুড়ে ব্যাপক বিক্ষোভের জন্ম দিয়েছে। বিশেষ করে কোভিড-19-এর মহামারীর আগে caa বিরোধী বিক্ষোভ প্রধানত বিরোধী দলগুলির নেতৃত্বে শুরু হয়। পশ্চিমবঙ্গের মতো বিরোধী দলগুলি দ্বারা শাসিত রাজ্যগুলি ধর্মীয় বৈষম্যের ভিত্তিতে caa এর বিরোধিতা করেছে। এই আইনে তামিল উদ্বাস্তুদের বাদ দেওয়া এবং ধারা 6 এর সাংবিধানিক বৈধতা নিয়েও প্রশ্ন উত্থাপিত হয়েছে, যা 1 জানুয়ারি 1966 এবং 25শে মার্চ 1971 সালের মধ্যে আসামে বসতি স্থাপনকারী ব্যক্তিদের নাগরিকত্বের প্রতিশ্রুতি দেয়। caa এর বিরুদ্ধে পশ্চিমবঙ্গে যে আন্দোলন হয় তা প্রধানত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হয়েছিল। তিনি যুক্তি দেন যে যদি সরকারের উদ্দেশ্য সত্যিকারের নাগরিকত্ব প্রদান করা হয়, তবে এই আইনটি অপ্রয়োজনীয়। সমালোচকরা দাবি করেছেন যে caa ধর্মীয় বৈষম্য তৈরি করে ভারতীয় সংবিধানের মৌলিক নীতিগুলিকে ক্ষুণ্ণ করে এবং নেপাল, শ্রীলঙ্কা এবং মায়ানমারের মতো দেশগুলিকে বাদ দেওয়ার বিষয়ে প্রশ্ন তোলে। এই আপত্তি সত্ত্বেও modi সরকার বজায় রেখেছে যে caa কোনো ভারতীয় নাগরিকের মধ্যে বিরূপ প্রভাব ফেলবে না।